আজকে এসেছি আমি এত সুন্দর একটা জায়গায়, আর বিশেষ করে আমি এগুলা প্রাকৃতিক দৃশ্যে আসি আমার ভিডিও বানানোর জন্য। আমার ভিডিওর টপিক তো তোমরা অবশ্যই জানো, সেটা হচ্ছে বিভিন্ন অনুপ্রেরণামূলক কথা এবং উপদেশমূলক কথা এবং বিভিন্ন ছন্দ, কবিতা, গল্প, এগুলা নিয়ে আমার পেজ সাজানো। তো এগুলাকে আমি আরও মনোমুগ্ধকর করার জন্য আমি প্রাকৃতিক দৃশ্য নিয়ে আমি ভিডিও বানাই। তো তোমাদের কাছে আমার পেজের ভিডিওগুলা কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে বলে দিবা। ওকে।
স্ত্রীকে ভালোবাসা মানে শুধু ভালোবাসি বলা নয়, বরং তার কষ্টটা বোঝা, তার চাওয়া পাওয়ার প্রতি সম্মান দেখানো, তাকে নিজের মতো করে বাঁচতে দাও, নিজের জন্য কিছু করতে দাও। সে টাকা চাইলে সেটা দয়া নয়, অধিকার। কারণ এই সংসার তোমার একার নয়, তারও অংশীদারি আছে। হিংসা চোখ বন্ধ করে রাখে, হিংসা মানুষকে অন্ধ করে। তারা শুধু অন্যের ভুল খুঁজে পায়, নিজের পথে এগোতে পারে না। তাই হিংসা নয়, ক্ল্যারিটি নাও, নিজের লক্ষ্য পরিষ্কার করো, নিজের জীবনের দিকে দৃষ্টি দাও। হিংসা শুধু মানসিক শান্তি নষ্ট করে, কিন্তু স্পষ্ট মনোভাব জীবনকে এগিয়ে নিয়ে যায়। হিংসা ছেড়ে অনুপ্রেরণা নাও। যখন তুমি অন্যের অর্জনে হিংসা করো, তুমি শুধু নিজের সম্ভাবনাকে ক্ষুণ্ণ করছো। তবে যদি তুমি বলো, "আমিও পারবো", তখন সেই হিংসা হয়ে যায় মোটিভেশন। অন্যের সাফল্যকে নিজের শক্তির খোরাক বানাও। মনে রেখো, হিংসা তোমাকে ছোট করে, কিন্তু অনুপ্রেরণা তোমাকে বড় করে। একদিন যাকে ছাড়া চলতে পারবে না ভেবেছিলে, আজ তার খোঁজও রাখো না। যাকে একসময় নিজের ভরসা মনে করেছিলে, সেই আজ অচেনা। এটা দুনিয়ার স্বাভাবিক নিয়ম নয়, বরং বাস্তবতা। সময় সবকিছু বদলে দেয়, সম্পর্ক, মন, ভালোবাসা, এমনকি মানুষকেও। তাই আজ যদি কেউ তোমাকে ছেড়ে যায়, হাসো, কারণ একদিন তুমি বুঝবে, হারানো নয়, তুমি মুক্তি পেয়েছো। যে মানুষ বেশি চুপ করে থাকে, সেই সবচেয়ে বেশি অনুভব করে। বাস্তবতা হলো, যে যত বেশি কষ্ট পায়, মানুষ তত কম কথা বলে। সে আর বোঝাতে চায় না, কারণ সে জানে বোঝার মতো মানুষ খুব কম। তাই নীরব মানুষকে কখনো দুর্বল ভেবো না। তাদের ভেতরে লুকিয়ে থাকে আগুন, যা একদিন নিজের আলোয় পৃথিবীকে তাক লাগিয়ে দেয়।
বাস্তবতা মেনে চলা, ছোট জয়কে মান্যতা দেয়া এবং ধৈর্য ধারণ। জীবন সবসময় আমাদের প্রত্যাশা অনুযায়ী চলে না। সমস্যা, ব্যর্থতা, প্রতিকূলতা এসবই জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু যারা বাস্তবতা মেনে চলে, ধৈর্য ধরে থাকে এবং নিজের উপর বিশ্বাস রাখে, তারা জীবনে সফল হয়। নিজের ক্ষমতা চেনো, নিজের সীমাবদ্ধতা বুঝো, নিজের শক্তি ও দুর্বলতাকে সমানভাবে গ্রহণ করো। প্রতিদিন নতুন কিছু শেখার সুযোগ চেষ্টা করো। নিজের অভ্যাস উন্নত করো এবং নিজের গতিতে ধীরে ধীরে এগো। অন্যদের সঙ্গে তুলনা করার দরকার নেই। প্রতিটি ছোট অর্জনকে গুরুত্ব দাও, কারণ ছোট পদক্ষেপগুলোই জীবনে শক্তিশালী ভিত্তি তৈরি করে। মানুষের সঙ্গে সদয় হও, সহানুভূতি দেখাও এবং ধৈর্য ধরে থাকো। নিজের ভুল থেকে শিক্ষা নাও, অন্যকে বোঝার চেষ্টা করো এবং পাশে দাঁড়াও। সম্পর্ক, শ্রদ্ধা এবং বোঝাপড়াই জীবনের প্রকৃত শক্তি। যারা ধারাবাহিক প্রচেষ্টা চালায়, তারা শুধু নিজের নয়, আশেপাশের মানুষের জীবনকেও উন্নত করতে পারে। নিজের লক্ষ্য অটল রাখো। প্রতিকূল পরিস্থিতিতেও মানসিক শান্তি হারিও না। নিজেকে নিয়মিত উন্নত করো। নিজের শক্তি, অধ্যবসায় এবং আত্মবিশ্বাস কাজে লাগাও। নিজের শক্তি কাজে লাগানো মানে হাল ছাড়া, সমস্যার মুখোমুখি দাঁড়ানো এবং প্রতিটি পরিস্থিতি থেকে শেখা। যারা বাস্তবতা মেনে চলে এবং ধারাবাহিক প্রচেষ্টা চালায়, তারা জীবনের প্রতিটি দিনকে শক্তিশালী, অর্থপূর্ণ এবং সমৃদ্ধ করে। এভাবেই তুমি জীবনের প্রতিটি মুহূর্তকে পূর্ণতা দিতে চাও এবং দিতে পারো। নিজের জীবন এবং আশেপাশের মানুষের জীবনকেও সুখী ও অনুপ্রাণিত করতে পারো। তাই জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে গ্রহণ করো, প্রতিটি জয়কে আনন্দের সঙ্গে উদযাপন করো এবং নিজের জীবনকে সমৃদ্ধ করে তোলো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। নিজের জীবনকে নিয়ন্ত্রণে নেয়া, শক্তি ও আত্মবিশ্বাস অর্জন। জীবন কখনো সহজ হয় না। সমস্যা আসবে, ব্যর্থতাও আসবে। অনেক সময় মনে হবে সবকিছু হারিয়ে ফেলেছ, কিন্তু মনে রেখো, জীবনে প্রকৃত শক্তি আসে নিজের প্রতি বিশ্বাস এবং ধৈর্য ধরে চলার মধ্য দিয়ে। নিজেকে চেনা মানে শুধু ক্ষমতা বোঝা নয়, এটি মানে নিজের আবেগ, সীমাবদ্ধতা, স্বপ্ন এবং সক্ষমতাকে বোঝা।
নিজের জীবনের প্রতি সতর্ক হও, নিজের লক্ষ্য নির্ধারণ করো এবং ধীরে ধীরে এগোও। ছোট অর্জনগুলোকে ছোট ভাবো না, কারণ প্রতিটি ছোট পদক্ষেপই জীবনের স্থায়ী ভিত্তি গড়ে। প্রতিটি অভ্যাস, প্রতিটি শেখার সুযোগ দেয় এবং প্রতিটি প্রচেষ্টা তোমাকে শক্তিশালী করে তোলে। জীবন শুধু নিজের জন্য নয়, এটি আশেপাশের মানুষের জন্যও। যারা নিজের শক্তি, অধ্যবসায় এবং আত্মবিশ্বাস কাজে লাগায়, তারা শুধু নিজের নয়, আশেপাশের মানুষের জীবনকেও অনুপ্রাণিত করে। মানুষের সঙ্গে সদয় হও, ধৈর্য ধারণ করো এবং সহানুভূতি দেখাও। নিজের ভুলগুলোকে মেনে নাও, সীমাবদ্ধতা বুঝে এবং সর্বোত্তম প্রচেষ্টা করে। মনে রেখো, প্রতিকূল পরিস্থিতিতেও ধৈর্য ধরে থাকা, নিজের লক্ষ্য অটল রাখা এবং ধারাবাহিক প্রচেষ্টা চালানো, এই তিনটি উপাদানই জীবনের মূল ভিত্তি। নিজেকে নিয়মিত উন্নত করো, নিজের শক্তি, অধ্যবসায় এবং আত্মবিশ্বাস কাজে লাগাও। নিজের শক্তি কাজে লাগানো মানে কখনো হাল ছাড়া নয়, কোনো পরিস্থিতিতেই হার মানা নয়। এভাবেই তুমি জীবনের প্রতিটি দিনকে অর্থপূর্ণ, শক্তিশালী এবং সমৃদ্ধ করে তুলবে। এইভাবে তুমি শুধু নিজের জীবন নয়, আশেপাশের মানুষের জীবনকেও অনুপ্রাণিত করতে পারবে। জীবনের প্রতিটি মুহূর্তকে পূর্ণতা দিতে, প্রতিটি চ্যালেঞ্জকে জয় করতে এবং প্রতিটি দিনকে অর্থপূর্ণ করতে নিজের উপর বিশ্বাস রাখো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ভালোবাসা দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।